মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আমরা আপনার ছায়াতলে আছি। মাননীয় প্রধানমন্ত্রীর এই উন্নয়নকে থামিয়ে দিবে।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ বিরাট বর্ণাঢ্য রেলি আয়োজন করা হয়েছে। বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত আছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ সোলায়মান মিয়া ভাই, এখানে উপস্থিত আছেন প্রতিষ্ঠাতা মহাসচিব শরীফুল ইসলাম বাবু ভাই, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আপেল মাহমুদ স্যার, আপেল মাহমুদ স্যার, এখানে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। আজকে শেষে কেক কাটা হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের হাতিয়ার একবার।
এই বাংলাদেশটা স্বাধীন করেছে। আজকে আমাদের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে, কিন্তু একটু দুঃখজনক যে প্রচন্ড গরম, গরমের কারণে আমরা অনুষ্ঠানটা খুবই ছোট আকারে সংক্ষিপ্ত করলাম। এখানে উপস্থিত অতিরিক্ত ডি আইজি আপেল মাহমুদ উপস্থিত, যুগ্ম সচিব আমাদের হাবিব ভাই সহ অসংখ্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমি তাদেরকে এত কষ্ট করে আসার কারণে আমার নেতৃবৃন্দদেরকে এবং সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে বক্তব্য বেশি দিব না, শুধু এটুকুই বলবো যে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ গঠন হয়েছে বীর মুক্তিযোদ্ধা পরিবারের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এবং বঙ্গবন্ধু পরিবারের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, মানব সেবা ঘরে ঘরে পৌঁছে নেওয়ার যাওয়ার লক্ষ্যে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ প্রতিষ্ঠিত হয়েছে। আজ
পতাকা তলে হাজার হাজার বীরের সন্তান আমরা একত্রিত হয়েছি। তারই প্রমাণ আজকে ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন হচ্ছে। এই ব্যক্তি যার বর্ণনা না দিলেই নয়, যিনি আমাদের মাথার মণি, মুক্তিযোদ্ধার সন্তানদের আইকন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের চেয়ারম্যান জনাব সোলেমান মিয়া।
বক্তব্য রাখার জন্য আহ্বান করেন।
এবং তারই নেতৃত্বে আমরা আজকে সফল হয়েছি এবং মুক্তিযোদ্ধা সন্তানদের একত্রিত করতে সার্থক।
তাদের প্রতি আজকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। গর্ব করি আমি যে আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার একটাই পরিচয়, আমার কোনো নাই অবদান, আমি হচ্ছে বীর মুক্তিযোদ্ধার সন্তান। তাই আজকে মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশকে, এই সৃষ্ট বাংলাদেশকে যেইভাবে উন্নয়নের অগ্রযাত্রায় আজকে নিয়ে গেছেন এবং যেভাবে বিশ্বের দরবারে একটি সুন্দর এবং সম্মানিত বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন, সেই লগ্নে একটি কথা বলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আমরা আপনার ছায়াতলে আছি। মাননীয় প্রধানমন্ত্রীর এই উন্নয়নকে থামিয়ে দিবে, মাননীয় প্রধানমন্ত্রীর এই উন্নয়নের অগ্রযাত্রায় কোনো ধরনের যদি ষড়যন্ত্র হয়, কোনো ধরনের কোনো ধরনের যদি স্বাধীনতা বিরোধী চক্র আবার মাথাচাড়া দিয়ে ওঠে, তো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে মুক্তিযুদ্ধের সন্তানদের পক্ষ থেকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দ্ব্যর্থহীন ভাষায় প্রতিজ্ঞা করছি, অঙ্গীকার ব্যক্ত করছি এবং আপনার কাছে সংবাদ পৌঁছে দিতে চাই, আপনার বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র মুক্তিযুদ্ধের সন্তান সংসদ সেটা রুখে দাঁড়া।
বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর যে অর্থনৈতিক এবং সাংস্কৃতিক মুক্তির যে লড়াই করে যাচ্ছেন, আমরা তার সাথে অংশীদার হিসেবে কাজ করে যেতে চাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অঙ্গীকার করতে অঙ্গীকার করতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আপনার পাশে আছি। মুক্তিযোদ্ধারা হয়তো বেশি দিন থাকবে না, তার সন্তানরা তার সন্তানরা আপনার পাশে আছে। এই দেশকে স্মার্ট বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ উনিশশো একচল্লিশ সালে গঠন করার জন্য আমাদের যে যেখানে আছি আমরা পরিশ্রম করে যাব, আপনার নেতৃত্বে কাজ করে যাব। স্বাধীনতা বিরোধী কোনো চক্রকে আমরা এদেশের মসনদে আনার কোনো সুযোগ দেব না।